পালংঘাট জিপির পুনির মুখ এলাকায় এক স্কুল শিক্ষিকা শ্লীলতাহানির চেষ্টার ঘটনা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। অভিযোগ অনুযায়ী সোমবার দুপুর দেড়টা নাগাদ ঘটনাটি ঘটে। পল্লী উন্নয়ন বিদ্যানিকেতন নামে একটি বেসরকারি স্কুলের এক শিক্ষিকা স্কুল ছুটির পর বাড়ি ফেরার জন্য গাড়ির অপেক্ষা করছিলেন। ঠিক সেই সময় দুইজন দুষ্কৃতিকারী তার একাকিত্বের সুযোগ নিয়ে শ্লীলতাহানির চেষ্টা চালায়। শিক্ষিকা চিৎকার শুরু করলে তারা পালিয়ে যায়। ঘটনার পর শিক্ষিকার পরিবার পালংঘাট আউটপোস্টে দুইজন দুষ্কৃতিকারীকে অভিযুক্ত করে একটি এজাহার দায়ের করে। পুলিশ দ্রুত পদক্ষেপ নিয়ে ওই দিন রাতেই অভিযুক্তদের আটক করতে সক্ষম হয়। এই ঘটনার প্রতিবাদে মঙ্গলবার বাম অলরাউন্ড ডেভেলপমেন্ট নমশূদ্র সোসাইটির পক্ষ থেকে ধলাই থানায় একটি স্মারকপত্র জমা দেওয়া হয়। তারা অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি জানান। স্থানীয় মানুষ এবং বিভিন্ন সংগঠন শিক্ষিকার প্রতি সহানুভূতি প্রকাশ করে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি রোধে প্রশাসনের কাছে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন। পুলিশ জানিয়েছে, বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করা হচ্ছে এবং অভিযুক্তদের আদালতে সোপর্দ করা হবে। এলাকায় নিরাপত্তা জোরদার করার জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণের কথাও জানানো হয়েছে।
গত আঠারো নভেম্বর সোমবার দিবস আমাদের পনিরমুখ গ্রামে পল্লী উন্নয়ন বিদ্যানিকেতনে প্রাইভেট স্কুলে চাকরি করা এক শিক্ষিকা, নাম সুস্মিতা বিশ্বাস, পিতা বিধানচন্দ্র বিশ্বাস, সাং রুকনি প্রথম খণ্ড। উনি স্কুলে চাকরি করেন, আমাদের পল্লী উন্নয়ন বিদ্যানিকেতনে চাকরি করেন। চাকরি করা অবস্থাতে উনি ছিলেন। ওই দিন ওনার পড়াশোনার কাজ শেষ করে, কার্যক্রম শেষ করে যখন বাড়ি যাওয়ার পথে তিনি রওনা করছেন, ঠিক সেই মুহূর্তে রাস্তার রাস্তার মধ্যে আসার সঙ্গে সঙ্গে রাস্তাতে রাস্তাতে দেখা যায় তিনি দাঁড়িয়েছেন, গাড়ির জন্য অপেক্ষা করছেন, গাড়ি আসছে না, গাড়ির জন্য অপেক্ষা করছেন। ঠিক সেই মুহূর্তে ওই জায়গাতে দুইটি দুষ্কৃতকারী ছেলে আসে। একটা নাম হলো মেহবুব লস্কর, পিতা নুরুল হক লস্কর, আর একটা ছেলের নাম হলো আহ আবু সালে লস্কর, পিতা জলিলউদ্দিন লস্কর। তারা দুইজন আসে এবং আসার পর মেয়েটাকে মেহবুবউদ্দিন মেহবুব লস্কর মেয়েটার গুপ্তস্থানে হাত দেয় এবং জাপটাজাপটি করে ওনাকে, ওই শিক্ষিকাকে একদম মানে এতভাবে নোংরাভাবে ব্যবহার করেছে, যেটা আরো কিছু তর্কাতর্কি এবং গালাগালিও করেছে। তারপর ওর শ্লীলতাহানি করেছে। তার জন্য আমরা এতদ অঞ্চলের জনগণ সবাই মিলে ওর পাশে দাঁড়িয়েছি। আমরা চাই আজকের দিনে ওই দুইটা ছেলেকে, ছেলের উপরে কেস হয়েছে, ওদেরকে পাকড়াও করা হয়েছে, ওদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আমাদের নমশূদ্র সমাজ উন্নয়ন সংস্থা বামদলাই থেকে এটা আমাদের দাবি যে এই ছেলে দুইটার যে উপযুক্ত, যে সবচেয়ে বেশি দোষী তাকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক। সেই শাস্তির জন্য আমরা assam সরকারের সর্বস্তরের পুলিশ কর্মীদের কাছে আমরা বিনম্র আবেদন জানাচ্ছি।